বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আলোচনা করতে চাই আমাদের নতুন প্রজন্মদের নিয়ে, আমাদের নতুন শিশুদের নিয়ে। আমাদের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকের শিশু দিনে দিনে বড় হবে, পরিবেশ থেকে, পরিবার থেকে শিক্ষা গ্রহণ করবে। এই শিক্ষার মধ্য দিয়ে তাদের দক্ষতা, অভিজ্ঞতা, এমনকি এই বিশ্ব অঙ্গনের সঙ্গে তাল মিলিয়ে চলার যে সক্ষমতা, তারা সেই দক্ষতায় রূপান্তর হবে। এখন যে বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে যে প্রথমত একটি শিশু তার পরিবারের, অর্থাৎ মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, পরিবারের কাছ থেকে যে শিক্ষাটা গ্রহণ করে সেটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। মা একটি শিশুর শ্রেষ্ঠ শিক্ষক। শিশুরা অনুকরণ প্রিয়, তারা বড়দেরকে অনুকরণ করে এবং ওই অনুকরণের মধ্য দিয়ে আগামী দিনে তারা ওই কর্মকাণ্ডের প্রতি আগ্রহী হয়ে তাদের জীবনযাপন করতে শুরু করে। তাদের ভাষার দক্ষতা, তাদের আচরণগত দিক, তাদের খাদ্য অভ্যাস, মানসিক যে বিষয়টি, সেটা কিন্তু ওই মায়ের কাছ থেকে, ওই পরিবেশের কাছ থেকে, ওই পরিবারের কাছ থেকেই প্রথমেই কিন্তু সে লাভ করে। কাজেই আমাদের শিশু আমাদেরকে অনুকরণ করে। আমরা যদি তাদের সঙ্গে ভালো আচরণ করি, তাদেরকে যুগোপযোগী শিক্ষা প্রদান করি, তাদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করি, এমনকি সঠিকভাবে আমরা যদি তাদেরকে লালন পালন করি, নিশ্চয় ওই শিশু একদিন বিশ্ববিখ্যাত একটি মানুষ হিসাবে তৈরি হবে। আমরা অস্থির না হই, আমরা উত্তেজিত না হই, আমরা স্থিরভাবে আমরা শিশুর মনোযোগ বুঝতে পারি, চেষ্টা করি, সেই চেষ্টার মধ্য দিয়েই তাদের ভবিষ্যৎ আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারব। এখন কথা হচ্ছে যে শিক্ষা, অর্থাৎ শিক্ষা গ্রহণের ক্ষেত্রে যে বিষয়গুলো আবশ্যক সেটি হচ্ছে যে তার শারীরিক সুস্থতা, তার মানসিক দক্ষতা, তার বিশ্রাম এবং কর্মপরিবেশ। আমি বিশ্রামের কথাই বলতে আসি। একটি শিশু সারাদিন খেলাধুলা করবে, কাজকর্ম করবে এবং ঠিক একটি নির্দিষ্ট সময় সে কিন্তু তার বিশ্রামের প্রয়োজন। যখন সে নিয়মিত বিশ্রাম করবে, এই বিশ্রাম অর্থাৎ ঘুম, নিখুঁতভাবে যখন ঘুমাবে তখন তার মস্তিষ্কের যে কানেকটিভিটি, মস্তিষ্কের যে অতীব গুরুত্বপূর্ণ অর্গান, বিশেষ করে cerebrum, hypothalamus, thalamus, pituitary gland, এই অতীব গুরুত্বপূর্ণ অর্গান সক্রিয় হবে। আর এই সক্রিয়তার মধ্য দিয়ে যখন সে অনুকূল পরিবেশ পাবে, সেই পরিবেশে সে তখন যেটা দেখবে, যেটা শুনবে এবং বিশ্ব অঙ্গনে যা কিছু তিনি ফলো করবে তার মধ্যে রপ্ত করতে শিখবে। অতীব গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে যে আজকে আমাদের শিশুরা, বিশেষ করে আমাদের অভিভাবক পিতামাতা অত্যন্ত উদ্বিগ্ন যে কিভাবে আমার শিশুকে বড় করব, ভালো ফলাফল বের করে নিয়ে আসব, এটা নিয়ে খুবই। কিন্তু আমার কথা হচ্ছে যে প্রথমে তার সৌন্দর্য বৃদ্ধির জন্য তার খাদ্য দিকে গুরুত্ব দিতে হবে, তার মনোযোগের দিকে। এখন খাদ্য অর্থাৎ খাদ্যের যে ভেরিয়েশন আছে, গুরুত্বপূর্ণ পার্ট আছে, বিশেষ করে শক্তিদায়ক খাদ্য, শক্তিবর্ধন এবং রোগ প্রতিরোধমূলক খাদ্য। তো শক্তিদায়ক খাদ্য বলতে আমরা যেগুলো বুঝি, বিশেষ করে আমরা সাধারণত যে খাবারগুলো কার্বোহাইড্রেট, ভাত, মাছ, রুটি, গুড়, চিনি, আলু, এই সমস্ত খাবারগুলো আমাদের শক্তি যোগায়। এবার আসা যাক যে শক্তিদায়ক এবং ক্ষয়পূরণ, বিশেষ করে মাছ, মাংস, দুধ, ডিম, বাদাম, এই বিষয়গুলো হচ্ছে আমাদের শরীরের ক্ষয়পূরণ করে এবং শক্তিকে বর্ধন করে। আরেকটি যে পার্ট সেটা হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ, প্রতিরোধ ব্যবস্থা, অর্থাৎ আমাদের যে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যে খাবারটা অতীব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সবুজ ও গাঢ় রঙের শাক সবজি, ফলমূল। এই যে খাবারের যে শ্রেণীবিন্যাস বা অনুপাত, এটাকে প্রতিদিন এর ধারাবাহিকভাবে খাদ্য প্রদান করা করলেই তার মধ্যে প্রতিরোধ ব্যবস্থা, তার মধ্যে সুস্থতা, সৌন্দর্য সব কিছু ফুটে উঠবে। কাজেই আমাদের খাদ্যের প্রতি গুরুত্ব দিতে হবে, তার মনোযোগ, অর্থাৎ একটি শিশু সব থেকে যে যেই জায়গাটায় সব থেকে আনন্দ লাভ করে সেটি হচ্ছে খেলাধুলা। খেলাধুলা মানুষের শরীর গঠনে মনোযোগ ক্ষমতা এবং তার হিউম্যান অর্গান, অর্থাৎ মানবদেহের যে অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় রাখা, সবল রাখার জন্য অতীব গুরুত্বপূর্ণ খেলাধুলা। অর্থাৎ শিশুরা খেলাধুলা করতে খুবই পছন্দ করে, তারা আনন্দপ্রিয়, তাদের সেই অনুকূল পরিবেশ তৈরি করে দিতে হবে। খেলাধুলার মধ্যে তারা নিয়ম শৃঙ্খলা শেখে, এমনকি যে কোনো খেলার মধ্যেই একটা ধারাবাহিক একটা নিয়ম আছে, একটা প্যাটার্ন আছে, একটা এরিয়া আছে, একটা রুলস, অর্থাৎ এর মধ্যে দিয়েই কিন্তু সে তার নিয়ম মাফিকভাবে খেলতে শেখে। এর মধ্যে নেতৃত্ব আছে, অর্থাৎ নেতৃত্ব যে পার্টটা, গুড লিডারশিপ। এখন একটি বেবি যখন ফুটবল খেলে তার ক্যাপ্টেনকে সে কিন্তু ফলো করে, ক্যাপ্টেন কি বলতেছে, কিভাবে খেলতে হবে, কেমন করে খেলতে হবে, সেই তার বোধশক্তি অর্থাৎ ক্যাপ্টেনকে সে ফলো করে এবং সে যে নেতৃত্ব দিচ্ছে তার নেতৃত্বকে গ্রহণ করে তার মাঠে সে সেটা প্রয়োগ করছে। এভাবে ধীরে ধীরে তার মধ্যে নেতৃত্ব।